বন্ধু, আজকে আমার কাছে মানে অনেকে আমার সামনে সবাই বসে আছে, আজকে ওনাদের কাছ থেকে একটা প্রশ্নের উত্তর আমি নেওয়ার জন্য আমি সবাইকে একটা প্রশ্ন করবো। তো তার আগে আপনাদের বলে দিই যে প্রশ্নটা কি, আপনারাও ততক্ষণে ভাবতে থাকুন প্রশ্নটার উত্তর। তো প্রশ্নটা হচ্ছে, kak kalo kokil kalo, কালো নয় আপনার মন, কোকিলকে বাসি ভালো কাককে কেন নয়? তো প্রশ্নটা আমি এই যে এদের সবাইকে আমি এদের কাছ থেকে আমি সবার কাছ থেকে উত্তরটা মানে অবশ্যই নেব, জানতে চাইবো। তো ততক্ষণে আপনারাও ভাবতে থাকুন এর উত্তর কী হবে। দা, একটা প্রশ্নের উত্তর দাও তো।
হ্যাঁ বলো, উত্তর বলো। আমি তো 1 ফিট 2 পাস, বলো কি উত্তর নেবে?
আচ্ছা, না ভালো প্রশ্ন, মানে অত পড়াশোনারও কোনো দরকার হয় না, একটু বুদ্ধি থাকলে হবে।
ঠিক আছে বলো।
আচ্ছা, kak kalo kokil kalo, কালো নয় তোমার মন, কাক মানে কোকিলকে বাসি ভালো কাককে কেন নয়?
হুম। হ্যাঁ, কাককে আমি তো ইসলাম ইসলাম ধর্ম থেকে বলছি, আমাদের ইসলাম ধর্ম থেকে আমি বলছি, কাককে আমাদের নবী সাহেব কোনোদিন ভালোবাসতেন না।
হ্যাঁ, আচ্ছা,
তো কেন? এটা অনেক বড় কাহানি আছে, যদি আমি জানি না, যতদূর আমি জানি। কেন এগুলো বুঝতে গেলে অনেক অনেক জায়গায় ঢুকতে হবে, অনেক।
হ্যাঁ, মানে কাক মানে মধ্য কথায় দেওয়া যায় যে কাক অশুভ একটা।
হ্যাঁ, অশুভ জিনিস, অশুভ তো না, ধরো একটা মানুষকে আমি বিশ্বস্ত করি, সেই জিনিসটা আমি ওকে হাতে দিলাম, ওই জিনিসটা ধরো আমাকে হাতে দিয়ে আমাকে অমুক জায়গায় নিয়ে যেতে হবে, কিন্তু সব পাখি পরিবর্তে শিকার আছে কিন্তু কাক নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
যে কেন? যে জিনিসটাকে ওকে দোয়ানো হয়েছিল সে দায়িত্ব মতো করেনি, তারপর থেকে ও লাপরওয়ায় আছে। এই জন্য কাককে কিন্তু ভালোবাসে না কেউ।
আচ্ছা।
এই জন্য কাকের কাক কোকিলের কোকিল আমি আম খাইনি বলতে পারবো না, আমের বাগানে যেতে হবে।
আর কোকিলকে? কোকিলকে? আচ্ছা ভাই, সৌরভ ভাই,
আমার এই বিষয়ে কোনো আইডিয়া নেই। এটাই আমাদের এইসব বিষয়ে কোনো আইডিয়া নেই।
তাহলে তার মানে তুমি কোকিলকেও ভালোবাসো না?
সু এটা বল, আচ্ছা বলে দিচ্ছি, আসো।
হ্যাঁ, আমি দুজনকেই ভালোবাসি।
আচ্ছা বলে দেবো, আসো।
হ্যাঁ,
আমি দুজনকেই ভালোবাসি।
কাককে কোকিলকে দুজনকে ভালোবাসো?
দুজনকেই ভালোবাসি।
দাও না,
মানে তুমি চোর পুলিশ দুজনকেই ভালোবাসো? তার মানে
আরে, চোর যদি না থাকতো পুলিশ কি থোড়ি না এখানে এসে ঘন্টি বাজাতো?
তাহলে চোরকে আগে সৃষ্টি করতে হবে।
অবশ্যই।
তাহলে চোরকে আগে মানে বলে না তোকে বাড়িতে খেয়ে মানে খাইয়ে পিটিয়ে তোকে একটা এ তৈরি করছি আমরা বাড়িতে, ছোট বাচ্চারা রেগে গেলে বলে না সেরকম যে
অবশ্যই।
এটা
আগে চোর তৈরি করো তারপরে থানা তৈরি করো।
আবার এটা একদম কথা হয় না তো, কোকিল কম তো।
হ্যাঁ, আমি যদি না অসুস্থ হতাম, আমি যদি না অসুস্থ হতাম, ডাক্তার এসে, ডাক্তার বলে কোনো জিনিস থাকতো? কেউ যদি না অসুস্থ হয়, কোনো ডাক্তার বলে তো কোনো জিনিস থাকবে না।
আচ্ছা, মানে তোমার কথাটা আমি বুঝতে পারলাম যে যে মানে আমার খিদে আছে বলে খাবার খোঁজার জ্বালাটা আছে, তাই তো?
অবশ্যই। আমি খাবো। অবশ্যই। হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের কি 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 মনে হয় যে ভাইয়ের কি মনে হয় বলো বলো বলো। kak kalo kokil kalo, কালো নয় তোমার মন, কোকিলকে বাসি ভালো কাককে কেন নয়?
হ্যাঁ, কাক কে কেন?
বলো প্রশ্নটা উত্তর।
তা একটা জিনিস কি বলুন তো, দেখুন কাকের সাউন্ডটা কীরকম হয়, কা কা করে।
হ্যাঁ,
এবার কোকিল কি হয়, কোকিলের সুরটা কত সুন্দর মধুর কণ্ঠে, হ্যাঁ, মন একদম মোহিত করে দেয় না, সেই কারণে সবাই কোকিলকেই ভালোবাসে। মানে আমি তো বেশি করে এই কারণে ভালোবাসি।
আর আমি বেশি কাককেই ভালোবাসি শালা, ও সব খাই শালা।
সব খায়,
হ্যাঁ, ধান খাবে শালা, চাল খাবে শালা, ইঁদুর খাবে শালা, গরু খাবে, সব শালা খাবে, সব খাবে।
মানে কাককে পুষলে খাবারের কোনো এ ভাবতে হবে না, হ্যাঁ, যে এটা খাবে না ওটা খাবে না, সব খাবে।
হ্যাঁ, না না, শালা সব খাবে শালা, কিছু খাবার দরকার নেই যে এটা খাবো না ওটা খাবো না ওটা খাবো না, ওটা ভেজ ওটা নন ভেজ ওটা কোনো চলবে না।
মানে তোমার কাছে কাক ভালো।
হ্যাঁ, সব খাবে শালা।
এই যে তোমার যে সব কিছু যে খায় তোমার কোনো ক্ষতি হয় না? আর ধান কাটছো, ওই ধান যদি,
আরে ক্ষতি হলে কি খেতে পারা?
আচ্ছা,
ক্ষতি নেই বলে তো খাচ্ছি।
তো অ্যাকচুয়াল মানে তোমার হচ্ছে কোকিলকে এই কারণে ভালো লাগে, কোকিল সুর তোমার ভালো লাগে বলে।
হ্যাঁ, কোকিলের সুর ভাল লাগে।
মানে যার তার মানে তাহলে তোমার কাছে যারা সিঙ্গিং মানে গান টান গাইতে পারে না তারা তোমার কাছে অকেজো মাল।
না, অকেজো মাল না।
তাহলে এই তো, এটাই তো, হ্যাঁ, ঠিক করে না, কাক কাক তার কাকের খাকের ভাষায় কথা বলে, কোকিল তার কোকিলের ভাষায় কথা বলে।
না না, হ্যাঁ, এবার তোমার যাকে পছন্দ তুমি
তাহলে তুমি বলছো যে আমার কোকিল মানে পছন্দ, কোকিল কু কু করে, কোকিল সুরে সুরে দেয় বলে, তার মানে কাককে তোমার পছন্দ নয়, কাক কা কা করে বলে।
পছন্দ, কোকিল যখন ভালো,
তার মানে তোমার কাছে যারা সিঙ্গিং করে একটু হৃদয় ছোঁয়া,
হ্যাঁ
তোমার তো এখন দিল বেকারার হ্যাঁ এখন তো মানে পোস্ট করেছিলাম, সবাই দেখেছে বেচারার দিল কত বেকারার হ্যাঁ।
হ্যাঁ, বেকার না, তাহলে তো যদি এরকমই হয়, এটাই তো হচ্ছে, কিন্তু এটাই কিন্তু দুনিয়ায় চলে কি যে, যে যার মধ্যে একটা ভালো গুণ আছে দেখবেন সে কিন্তু ওপরে থাকে, সব সমস্ত মানুষের মনের একটা মানে উঁচু লেভেলে থাকে। এটাই হচ্ছে আমাদের মাইন্ডকে তো ক্র্যাক করা হচ্ছে না, ভালো করে ওয়াশ করা হচ্ছে যে হ্যাঁ, কোকিলের সুর ভালো, কোকিলটাই ভালো, এটাই শুভ বলে মানা হয়,
আচ্ছা,
এটাই আর কি। কাককে আমরা যেমন অশুভ অশুভ হিসাবে দেখি, আরে এই একটা,
না, এটা তো কোনো সময় হয় না, আমরা তো অশুভ দেখি না।
কিন্তু অনেক অনেক জায়গায় কি হয়,
না না, ব্যাপারটা হচ্ছে ভাই ভাই কাককে কিসের জন্য সাপোর্ট করছো?
আরে কাকের মতন সর্বভোগী প্রাণী আছে কিছু?
হ্যাঁ,
মুখটা দেখে একটু
সর্বভোগী প্রাণী আছে ও, মানে রাক্ষসও আছে, মানুষও আছে, সব ওর মধ্যে আছে গুণ।
কোনো খাবার না নিয়ে,
না ভাই, খেতে হবে ভাই, খেতে হবে, ও তো গল্প নেই ভাই।
হ্যাঁ, যা পাই তাই খাই।
হ্যাঁ,
কোকিল তো, কোকিল ভালো গান টান করে না, সিঙ্গিং করে ভালো, এই কারণে তার খাবারের এতে আলাদা ফর্মালিটি আলাদা,
কোকিল তো বেড়া ওই ওই জন্য গলা খারাপ হয়ে যায় ওই ব্যাপার আছে ওর কিছু একটা।
ব্যাপার আছে, হ্যাঁ,
খাবারের ফর্মালিটি আলাদা। হ্যাঁ, বটকুল খাবে না, খেজুর কুল খাবে, নিম ফল খাবে না, বইয়ের কুল খাবে, এরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
পেয়ারা খাবে, খাবে
তার মানে যার যত মুখে মিষ্টি ভাষা হবে সে তত অন্যদের কাছে জনপ্রিয় হয়ে উঠবে, এটাই তো?
হুম, জনপ্রিয় হয়ে ওঠে। হুম হুম।
হ্যাঁ। তো বন্ধু, আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্নটা আরেকবার বলে দিই, kak kalo kokil kalo, কালো নয় আপনি, না ভুল কথা বলছেন, kak kalo kokil kalo, কালো নয় আপনার মন, কোকিলকে বাসি ভালো কিন্তু কাককে কেন নয়?
কারণ
তো ফ্রেন্ড, এর অ্যান্সার কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এ অ্যাকচুয়াল এই মানে যেহেতু প্রশ্নটা আমি আপনাদের করেছি, উত্তরটাও যদি কেউ না পারে, সামনের পক্ষ যদি না পারে, আমাকে দেওয়া উচিত। তো তার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করুন, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, না হলে আমি নেক্সট ভিডিওতে বা নেক্সট কোনো সময় আমি সময় হলে আমি আপনাদেরকে এর প্রশ্নের উত্তর কী হবে এটা নিয়ে আপনি বিস্তারিত আপনাদের সঙ্গে পরে নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলুন টাটা, গুড নাইট।